স্কুল থেকে ফিরে মাহিকে দেখি হাঁটতেই কষ্ট। মেয়েটার মুখটা পুরো ফ্যাকাশে। টিফিন বক্স খুলে দেখি আধ খাওয়া বার্গার আর ঠান্ডা ফ্রাইস, এগুলোই সে প্রতিদিন খাচ্ছে। এই তেলচর্বি ভরা খাবারগুলো তার হজম নষ্ট করে দিচ্ছে। শরীর দুর্বল, শক্তি নেই কিছুতেই। ডাক্তার বললেন, এভাবে চললে তার হাইট আর ওজন দুটোই ধীরে যাবে। জাঙ্ক ফুড গ্রোথ থামিয়ে দেয়। তাই আমি শুরু করলাম অর্গ্যানিক খাবার। বাদাম, খেজুর, কিশমিশ, আপেল, কলা, এগুলোই বাচ্চার আসল শক্তি। প্রতিদিন একটু একটু করে খাওয়াতে লাগলাম। ভিটামিন আর আয়রন তার শরীরে কাজ করতে শুরু করল। মাত্র কয়েকদিনেই দেখি মাহির শক্তি ফিরে এসেছে। সে আবার দৌড়াচ্ছে, খেলছে, হাসছে। অর্গ্যানিক খাবারই তাকে আগের মতো করে তুলল। যেখানে ফাস্ট ফুড ক্ষতি করছিল, ওগুলোই তাকে সুস্থ ফিরিয়ে দিল। আপনার বাচ্চারও কি এমন সমস্যা? একটু খেয়াল করলেই বদলে যাবে। এমন দরকারি গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাচ্চাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য পাশেই থাকবেন।